triveni sangam তিন নদীর সঙ্গমস্থল। এখানে এখন মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেটা বলা হচ্ছে একশো চুয়াল্লিশ বছরের একবার আসে। তো তোমাদেরকে আমি এখানে কিভাবে আসবে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি। এই সেই prayagraj যেখানে এখন মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে মেন হচ্ছে সনাতনী হিন্দুরা এসে স্নান করেন, আর এইখানে ত্রিবেণী সঙ্গমই হলো মেন জায়গা যেখানে পুণ্যার্থীরা পুণ্য অর্জন করেন। বন্ধুরা, আমরাও এখন টোটো করে চলে এলাম এই নদীর পাড়ে। এখানে হচ্ছে যমুনা নদী, আর ওই পাশে রয়েছে গঙ্গা নদী। সরস্বতী নদী অন্তর্প্রবাহী হয়ে নিচ দিয়ে বয়ে চলেছে। এখানেই আমরা টোটো করে চলে এলাম। এরপর আমরা নৌকো করে সোজা যাব ত্রিবেণী সঙ্গমে। তোমাদের কাছে সবটাই শেয়ার করছি।
এই হচ্ছে triveni sangam. ত্রিবেণী সঙ্গমে আমরা পৌঁছে গেলাম। এরপর নৌকো বিহার করব, তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। ভালো লাগছে জায়গাটা।
prayagraj স্টেশন থেকে এই জায়গার দূরত্ব প্রায় সাত কিলোমিটার মতো, সাত থেকে আট কিলোমিটার। এখানে টোটোয় আসা যায়। আর এখন এখানে মহাকুম্ভ মেলার জন্য ডাইরেক্ট স্টেশন থেকেই সব টোটো আসছে। আর এই জায়গাটা দেখো, এখান থেকে যে triveni sangam, ওটা যেতে একটুক্ষণ টাইম লাগে। তো এখানে আমরা নৌকো ঠিক করে নিচ্ছি। প্রতিজনে আলাদা আলাদা করে গেলে একশো থেকে দেড়শো টাকা, আর একটা পুরো নৌকো বুক করলে হাজার টাকা বারোশো টাকা, যারা যেমন নেন। এখানে একটু দরদাম করে নিতে হয়, বা একটু যদি বেশি রেট লাগে ওনাদেরকে বললে একটু কম করে দেন। আমরা তিনজনে একটা নৌকোয় যাচ্ছি, সেই কারণে আমরা হাজার টাকা দিয়েই ঠিক করছি। আমরা নৌকোয় বসে আছি, নৌকোয় করে সোজা চলে যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে। বন্ধুরা, যেখানে ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান হয়, পুরো আমরা এখন সেই জায়গাতেই যাচ্ছি। আমাদেরকে নৌকো দাদা আর টোটো দাদা বললেন পুরো ওই জায়গাতেই নিয়ে যাচ্ছেন। এই যে আমরা নৌকোয় বসে গেছি, আমাদের টোটো দাদাও আমাদের সাথে যাচ্ছেন। আর এই যে পুরো জায়গাটাই দেখে নাও।
বন্ধুরা, আমরা নৌকোয় চেপে গেছি, এরপর ত্রিবেণী সঙ্গমে যাচ্ছি। কই মা দেখি, জয় মা গঙ্গা। এদিকে এলাম না, একসাথে না, ব্যালেন্স রাখো।
যমুনা নদীর ওপর দিয়ে এই পালতোলা নৌকোয় যেতে খুবই ভালো লাগছে, স্পিড বোটের চেয়েও খুব সুন্দর হাওয়াও বইছে।
হ্যাঁ, আচ্ছা হুয়া, आप গাইড করেঙ্গে। জয় মা গঙ্গা।
हम घर ओकर टाली पलवा दिए ओकर कुछ खाए पिए के लिए, वो कुछ खाए पिए।
এখানে দেখো জলটা কত কাছে, এখানে নৌকোগুলো খুব নিচু।
हाँ हम ले लेबे ओकर टाली पलवा कम से कम सलीम तो बात कर ले बात रहा।
ও, এটা যমুনা নদী, যমুনা নদীতে চলছি এখন।
ও पंछियों का दाना
এখানে নদীতে যেতে যেতে বিভিন্ন রকমের পাখি আসে, সেই জন্য নৌকোয় করে বিভিন্ন পাখিকে খাবার দেওয়ার দানা বিক্রি হয়। এগুলো ছুড়ে দিলে পাখিগুলো কাছে কাছে চলে আসে। এখন প্রচুর পরিযায়ী পাখি। বন্ধুরা, এনারা বলছেন যে আরেকটু দূর গেলেই আমরা সেগুলো দেখতে পাবো। আর এখানে দেখো প্রচুর নৌকো আছে, এখানে নাকি পাঁচ হাজার মতো নৌকো আছে। এখানকার প্রধান জীবিকা হলো এই নৌকো করেই, মানে নৌকো চালিয়েই অনেকে জীবনযাপন করেন। আর এই যে দেখো কি সুন্দর নদীর ওপর দিয়ে যাচ্ছি। আপাতত এখন আমরা যমুনা নদীর ওপর দিয়েই যাচ্ছি। আর যেখানে সঙ্গমস্থল তার ওপাশে হচ্ছে গঙ্গা নদী, নিচ দিয়ে বয়ে চলেছে সরস্বতী নদী, যেটা আমরা চোখে দেখতে পাই না।
মিলেগা और না? আহ দারুণ লাগছে।
এখানকার প্রধান অনুষ্ঠান হলো কুম্ভ মেলা। বারো বছরে একবার আসে। দু হাজার পঁচিশের কুম্ভ মেলাকে মহাকুম্ভ মেলা বলা হচ্ছে। বলা হচ্ছে একশো চুয়াল্লিশ বছরে একবার আসে।
पूरा कुंभ मेला मैदान, इसी जगह कुंभ मेला, अभी माघ मेला खत्म हुआ है। चौदह जनवरी शिवरात्रि तक माघ मेला चलता था।
बहुत भीड़ होता है ना?
अरे बहुत।
prayagraj বা বেনারস ঘোরার জন্য জানুয়ারি ফেব্রুয়ারি খুব ভালো সময়। এই বছর তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে এই জায়গায় প্রচুর ভিড়। আমরা মহাকুম্ভের আগে গিয়েছিলাম বলে এই জায়গাগুলো এতটা ফাঁকা, কিন্তু মহাকুম্ভের সময় লাখো লাখো কোটি কোটি লোকের ভিড় হয় এখানে।
কই যেতে সত্যি দারুণ লাগছে, একদম নদীর হাওয়া।
জলটা সব
হুম, খুবই সুন্দর লাগছে।
अब ये खाएंगे।
হুম, তাহলে ওদেরকে ছুটতে হবে।
पाखी डालना।
একটু একটু একটা দুটো করে দাও।
ওই ঘি ঘাটে দিতে হবে, তাহলে ওখানে ঢুকতে হবে। এরকমই পাখিগুলো সেই গঙ্গাসাগর যাওয়ার সময় ওখানে যারা এখন আসো,
যাবে কি অত দূর? ও সরি সরি।
এখন প্রচুর দেখো চারিদিকে পাখিদের ভিড়।
ওই যাবে তো ওই
আর আমি তো আগেই খাবার দেওয়া শুরু করেছি পাখিরা আসার আগের থেকেই। আর পাখিরা এখান থেকে উড়ে উড়ে আসছে, ওরা খাবার পেলেই এখানে উড়ে উড়ে আসে। এটা এত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, তোমরা অন্তত একবার এখানে আসবে, এই জিনিসটা উপলব্ধি করার মতো। এত সুন্দর নদীর হাওয়া আর নৌকোয় যেতে তো অসাধারণ লাগছে, তার সাথে এই পাখিরাও খেয়ে খেয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। আর চারিদিকে প্রচুর নৌকো, দেখতেও ভারী সুন্দর লাগছে। প্রত্যেক নৌকোই ওই ত্রিবেণী সঙ্গমের কাছেই যাচ্ছে, ওটাই মেন পুণ্যের জায়গা। ঠিক এই ত্রিবেণী সঙ্গমের জায়গাতেই স্নান করলে মনে করা হয় পুণ্য লাভ হবে। এই বছর মহাকুম্ভ মেলায় অনেকেই আছেন যারা প্রপারলি ত্রিবেণী সঙ্গমে পৌঁছতেই পারেননি, ওই যমুনা নদীতে স্নান করেই গেছেন। যমুনা নদীতেও স্নান করা ভালোই, কিন্তু এখানের মেন পুণ্যের জায়গা হলো triveni sangam. পায়ে হেঁটে হোক বা নৌকোয় করে হোক বা যেভাবেই হোক ত্রিবেণী সঙ্গমে পৌঁছে তারপর পুণ্য স্নান করে ফেরা উচিত। prayagraj এ আসতে হলে পুরো কলকাতা বা বাঁকুড়া বা অন্যান্য জেলার থেকে ট্রেনে করে আসা ভালো। এখানে ট্রেনে করে বেনারস স্টেশনে নেমে বারাণসী ঘুরে আসা যেতে পারে, বা এখানে আসতে হলে ডাইরেক্ট prayagraj স্টেশনে নেমে তারপর এই ত্রিবেণী সঙ্গমে আসা যাবে। বন্ধুরা, যারা তোমরা বেনারসে ট্যুর প্ল্যান করছো, বেনারসের সাথে prayagrajটা একদিন অ্যাড করে ঘুরে নিতে পারো। এখন এত সুন্দরভাবে ঘুরছে, এত ফাঁকা ফাঁকা জায়গা, আর মহাকুম্ভ মেলা বা কুম্ভ মেলার সময় এত ভিড় হয়, জাস্ট এই জায়গা ভাবা যায় না, পুরোটাই লোকে পুরো থিক থিক করে। এনারাও বলছেন কুম্ভ মেলা মানেই এখানে পুরো জমিয়ে মেলা বসে আর পুণ্যার্থীরা স্নানের জন্য সবাই আসেন। এমনিতে তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশে, আর এর মধ্যে ছয় দিন হলো স্পেশাল গুরুত্বপূর্ণ উৎসব হয়। পৌষ পূর্ণিমা, মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমী, মাঘী পূর্ণিমা এবং মহাশিবরাত্রিতে খুব বেশি অনুষ্ঠান হয় এবং এগুলোকে সবচেয়ে বেশি পুণ্যতিথি মনে করা হয়। এই দিন বিভিন্ন দেশ বিদেশের লোক এই জায়গায় এসে স্নান করেন।
বৃষ্টিকালে জল ভর্তি, বৃষ্টিকালে বর্ষাকালে জল ভর্তি।
হুম, কি বল, হ্যাঁ, মতলব বারিশ কে টাইম।
बारिश के समय पूरा
হ্যাঁ, ওই যে বড় হনুমান মন্দির, ওইটাও ডুবে যায়।
हाँ, वो बड़े हनुमान मंदिर में आठ फीट पानी रहता है।
আট ফিট পানি रहता है।
এই গত মৌনী অমাবস্যায় এত লোকের ভিড়ে কিছু অ্যাক্সিডেন্টও হয়েছিল। এতটাই ভিড় হয় যে খুব কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়। এরপরে আছে আবার স্পেশাল দিন বসন্ত পঞ্চমী থার্ড ফেব্রুয়ারি, আর আছে মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি এবং মহাশিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারির দিন। এই বছর মহাকুম্ভ মেলা পড়েছে বলে ভিড় আরো বেশি হয়েছে। বন্ধুরা দেখো পাখিগুলো কি সুন্দর উড়ছে, আর এই জায়গাটায় অসম্ভব সুন্দর লাগছে দেখতে।
হুম, এখানে তো নৌকো তো পাঁচ হাজার ব্যাগ পড়ে গেছে, এমনি ব্যাগ।
पाँच हजार नौका, वो पूरा पाँच हजार नौका।
পাখিগুলো উড়ে যাচ্ছে, খুবই সুন্দর লাগছে।
আমার ট্রেন ছিল যেরকম ঘাটগুলো দেখতে পাচ্ছিলাম।
হুম, ওই পাশটা একদম
হ্যাঁ
দেখো অনেকটাই জল আছে কিন্তু।
এই দেখো নিয়ে গিয়েছি এর থেকে সোজা ওইদিকে টাকা ঘুরে।
আহ, গঙ্গার হাওয়াটাই দারুণ।
এই ভিডিওতে prayagraj কিভাবে ঘুরতে আসবে আর জায়গাটা কিরকম সেটাও দেখাচ্ছি, তার সাথে যেরকম যেরকম ঘুরছি পুরোটাই সরাসরি শেয়ার করছি, তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে।
গঙ্গা মাই কি বলছে,
ये जो लाइट झंडा लगे ये प्लेटफार्म
क्या है?
प्लेटफार्म वहाँ जब जो जाएगी ना वहाँ रुक जाएगी, उसके बाद उसी पे उतर के नहाना धोना होता है, उसको प्लेटफार्म होता है।
ओके,
एक आदमी का फिफ्टी रुपीज लगता है प्लेटफार्म का, नहाने का नहीं लगता।
नहाने के लिए
वो एट्टी मांगता है, हंड्रेड मांगता, नहीं देने
फिफ्टी ही देना है एक आदमी का। वो नहाना फ्री है, क्या होगा? प्लेट क्या है?
प्लेटफार्म नहा नहाएंगे धोएंगे, इससे बड़ी नाव रहती है ना।
হ্যাঁ, ও সেইখানে এইরকম একটা নৌকো থাকবে, স্নান টান সবাই করছে, প্রতিজনে পঞ্চাশ টাকা বলবে, একশো টাকা দেড়শো টাকা অনেক কিছুই চাইবে, দেওয়ার দরকার নেই, পঞ্চাশ করে পার পার্সন
হ্যাঁ আচ্ছা।
नहाने से पहले माँ गंगा को अगर आपकी इच्छा है श्री फल दूध नारियल लेकर के माता को भेंट करके उतर के स्नान करके और ढकला सिंह के खलक करे रहने तो धनी ठुकरा माता को कोकोनट फ्लावर मिल्क डाल के उतर के डुबकी।
স্নানের জন্য। अच्छा, लड़कियां भी स्नान करती है वहाँ पे?
अरे वहाँ सभी करते हैं, लड़की लड़कियाँ लेडीज छोटी बड़ी सभी के लिए है वो, ऐसा नहीं नहीं जो सभी तो आते हैं यहाँ हर प्रकार।
सभी करते हैं। <laughs> अच्छा अच्छा, ठीक है ठीक है। हाँ हाँ, और ड्रेस चेंज करना कहाँ पे होता है?
আর ড্রেস পাল্টানো
वहाँ ड्रेस चेंज करने के लिए कपड़ा का बना हुआ है,
ওইখানে?
बना हुआ है।
उसी में चेंज करते हैं।
हाँ ठीक है, वो नाव में ही सब कुछ बना हुआ है।
হ্যাঁ,
हाँ नाव में बनाया।
हाँ ठीक है।
সব ওখানে অমনি করেই করছে।
ওই যে পতাকাগুলো লাগানো আছে না ওইখানে, ওই যে পতাকা, ওই পতাকাগুলো লাগানো আছে ওইখানে।
হ্যাঁ হ্যাঁ
এই prayagraj এ নৌকোবিহার করে আমরা প্রায় কাছাকাছি চলে এলাম ত্রিবেণী সঙ্গমের। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে পতাকাগুলো, ওখানেই হচ্ছে পুণ্য স্নান করার জন্য জায়গা করা আছে। আর এই prayagraj, যার আগে নাম ছিল এলাহাবাদ, এই জায়গা নতুন করে এখন অনেক রকম ভাবে সাজানো হচ্ছে।
মেশিনের থেকে এগুলো বেশ মজা লাগে।
হবে
হুম।
প্রচুর নৌকা
ये गंगा, ये जमुना, ये गंगा सरस्वती अंतर्वाहिनी, वो पुल दिखता ना, उसके नीचे से गंगा हरिद्वार ऋषिकेश कानपुर होके गंगा आई, संगम होके ऐसे काशी बनारस चला गया।
হচ্ছে। হ্যাঁ,
ও,
ভাগ হয়েছে
और सरस्वती कहाँ बोल रहे?
सरस्वती टीले के अंतर से नीचे नीचे अंतर्वाहिनी।
নিচের দিকে, নিচে দেখতে পাইনি, মিশিয়ে আছে, দেখা যায় না।
ওকে। হুম।
গঙ্গা যমুনা সরস্বতী।
কত বুড়ো বারে বুড়ো।
হ্যাঁ, ঠাকুর দেখো বিসর্জন সব।
এখানে গঙ্গা জল নিয়ে যাচ্ছে ডুবিয়ে
হ্যাঁ, আমার বোতল
বোতল।
क्या चीज होटल मिलेगा।
যমুনা নদীর পাড় থেকেই triveni sangam বেশ কাছেই মনে হচ্ছিল, কিন্তু পাড় থেকে এটা বেশ অনেকটাই দূর। এখানে প্রায় আসতে আধা ঘন্টা মতো সময় লেগে গেল। নৌকো বিহারে বেশ ভালোই লাগলো। এই যে এখানে অনেক নৌকো বাঁধা আছে, যেখানে নৌকোগুলো বাঁধা আছে ওখানেই সমস্ত কিছু ব্যবস্থা হচ্ছে, ওখানেই স্নান করার জায়গাও রয়েছে আর পুজো পাঠও চলছে। আর এখন আমরা এখানে ত্রিবেণী সঙ্গমের থেকে জল নিয়ে নিলাম। এই জলটাকে পূর্ণ জল বলে মনে করা হয়। তিনটে নদীর সঙ্গমস্থলের জল এখানে দশ টাকা কুড়ি টাকা বিভিন্ন জারে কিনতে পাওয়া যাচ্ছে। এরপর নৌকোয় আরেকটা নৌকো সেট করা হচ্ছে যাতে আমরা ওই স্নানের জায়গায় পৌঁছে যেতে পারি। আর ওই একই নৌকোতে পুজো পাঠও চলছে, সবাই পুজো পাঠ দিচ্ছেন, যারা যেরকম ভাবে পুজো দিচ্ছেন। আমাদের নৌকো আরেকটা নৌকোর সাথে বাঁধা হয়ে গেল। এরপর এই নৌকো থেকে ওই নৌকোতে যাব। এই যে বাবা মা এখানে স্নান করে নিচ্ছে আর নদীতে ডুব দিয়ে তারপর এখানে পুজো দেওয়া হবে। বিভিন্ন রকমের পুজোর আয়োজন হয় এখানে, তিন ঘন্টা চার ঘন্টারও পুজো হয়।
আর ব্যাগটা আমাকে দিয়ে যাও মা।
এই নৌকোয় এখানে সবসময় পুজো পাঠ চলছে, স্নান করে সবাই এখানে পুজো দিয়ে থাকেন। আর এই যে এখানে অনেকে স্নান করছে আর এখানে পুজোও হচ্ছে, সবকিছুর এখানে ব্যবস্থা রয়েছে। তিন চার ঘন্টা পর্যন্ত পুজো হয়, যারা যেমন পুজো দিয়ে থাকেন বিভিন্ন রকমের পুজো হয়। এখানের জলটাও খুব সুন্দর লাগছে দেখতে। দুটো নদীর জল পুরো আলাদা বোঝা যাচ্ছে, গঙ্গা আর যমুনা। আর সরস্বতী নদী নিচ দিয়ে বয়ে গেছে, যেটা আমরা চোখে দেখতে পাই না, পুরাণে লেখা আছে। মা এখান থেকেই তিনটে নারকেল কিনেছে, এখানে পুজো দেবে বলে। এরপর এই নারকেলগুলো কিনে দিয়ে তারপর স্নানের জন্য নামছে। এই বোতলে ত্রিবেণী সঙ্গমের জল নিয়ে নিয়েছি, আর এই যে এখন আমি নৌকোয় গিয়ে বসছি।
ও thank you.
এই ত্রিবেণী সঙ্গমে মোটামুটি বেশ ভালোই ব্যবস্থা আছে, কিভাবে পুজো দিতে হবে বা কিভাবে কি করতে হবে এখানে সব ওনারাই বলে দিচ্ছেন। ভাগে ভাগে কিছু সামান্য পরিমাণ টাকা দিতে হচ্ছে। আর এখানে যারা যে নিজের ইচ্ছে মতো পুজো দিচ্ছেন বা দক্ষিণা দিচ্ছেন সবকিছুরই এখানে ব্যবস্থা রয়েছে। আর এই যে মা এখন স্নানের জন্য নামছে, এটাই হচ্ছে মেন ত্রিবেণী সঙ্গমের জায়গা, তিনটে নদীর মিলনস্থল। দারুণ হাওয়া বইছে আর এখানকার জলটাও ভীষণ সুন্দর।
प्लीज मम्मी का पैर का प्रॉब्लम है। ठीक हाँ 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 হ্যাঁ, তোমার মনে মনে যা বলার আছে বলে একদম প্রণাম।
এখানে এই যে খুব সুন্দর দিয়া প্রদীপ এগুলো কিনতে পাওয়া যাচ্ছে। এই প্রদীপ জ্বালিয়ে দিয়ে জলে ছেড়ে দিতে বললেন, জলে ভাসিয়ে দিতে হবে এই ত্রিবেণী সঙ্গমের জলে। এই জন্য মা এই জ্বালিয়ে এখানে ভাসিয়ে দিচ্ছে।
জয় মা গঙ্গা, হর হর গঙ্গে। ওটা প্রদীপটা কই গো, দেয় নাই নাকি? এখানে ত্রিবেণী সঙ্গমে স্নান করার পর সবাই পুজো দিচ্ছে।
এই ত্রিবেণী সঙ্গমে আসা এবং এখানে পুজো দেওয়া সব মিলিয়ে এক অভূতপূর্ব অভিজ্ঞতা হলো। আর এই যে এখানে সব দিয়া ভাসানো হয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে।
হর হর গঙ্গে। দিয়া ভাসানো হয়ে গেল, তোমার মন শান্তি হয়েছে?
prayagraj এ এসে আমাদের খুবই মন শান্তি হয়েছে আর ভীষণ সুন্দর জায়গা। বন্ধুরা, তোমাদেরও কেমন লাগলো অবশ্যই লিখে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে থাকো। এইরকম অনেক নিত্য নতুন ভিডিও আসছে।
হুম
জল আছে, অনেক জল আছে, এক কমা জল আছে এক কমা জল।
হুম।
साढ़े हाथों से बनाए। अच्छा ये ओके हो जाता है। जो पूछवाए है लाड़े बाबू लाल न बजाई दस परसेंट मौका मिल गया।
তো চারদিকে মেলার মতো বসেছে, মানে কুম্ভ মেলায় কি ভিড় হয় এখন এত লোক।
হুম হুম।
जो उसमें जैसे कोई हमको मिला तो नहीं मिला।